রাধে রাধে।
रखने के लिए और कुछ नहीं है, सोना नहीं है, सोना
রাধা কুণ্ড, এই যে রাধা কুণ্ড,
पूरी डिश रख देने का पानी में, प्लेट को नहीं रख लाने का नहीं, अंदर अंदर रख देने का। क्यों?
রাধা কুণ্ড বৃন্দাবন। রাধা কুণ্ড বৃন্দাবন, রাধা কুণ্ড বৃন্দাবন, রাধা কুণ্ড বৃন্দাবন, এটাই রাধা কুণ্ড বৃন্দাবন। রাধা কুণ্ড, রাধা কুণ্ড। বৃন্দাবনে রাধাকুণ্ড আমাদের ভজনের সর্বশ্রেষ্ঠ জায়গা এটা, কারণ রাধাকুণ্ড আমাদের যুক্তি, রাধাকুণ্ড আমাদের এই যুক্তিতে আমাদের ভজন। রাধাকুণ্ড তীর, রাধাকুণ্ড তীর। ভক্তরা স্নান করে, এখনো স্নান করতেছে, যার যেদিকে খুশি, যার যেদিক দিয়ে খুশি সে সেদিক দিয়ে করতে পারে, সমস্যা নেই।
আমি একেবারে নিচে নেমেছি সিঁড়ির। এই যে দর্শন করুন, সর্বতীর্থ এখানে অবস্থান করছে। রাধাকুণ্ডে স্নান করিলে সর্বতীর্থ স্নান হয়। সর্বতীর্থ এই রাধাকুণ্ডে। এই জন্য রাধাকুণ্ডের মাহাত্ম্য অনেক। পাশেই শ্যামকুণ্ড, এই যে সোজা ওপারে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড একেবারে পাশাপাশি।
આ રાધા કુંડ છે અને આ રહ્યું ને એની ઓલી બાજુ શ્યામ કુંડ છે।
জীবনে একবার হলেও এখানে আসবেন, রাধাকুণ্ডে এসে স্নান করে যাবেন, দর্শন করে যাবেন, বাস করে যাবেন।
জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী
রাধারানীর কৃপা না হলে কৃষ্ণ কৃপা হয় না। রাধারানীর কৃপা অর্জন করতে হলে অবশ্যই রাধা কুণ্ডে আসা প্রয়োজন। রাধাকুণ্ডে আসবেন, বৃন্দাবন। রাধাকুণ্ড দর্শন করুন। এই যে রাধাকুণ্ড বৃন্দাবন, সুন্দর পরিবেশ এখন।
એની ઓલી બાજુ શ્યામ કુંડ ને આ રાધા કુંડ।
রাধাকুণ্ড বৃন্দাবন।
હારો હાલ દર્શન કરી લીધા।
রাধে রাধে, রাধাকুণ্ড বৃন্দাবন।